আল্লাহ বলেন, এরে মানুষ, এ বিশাল সূর্য বানাইছি তোর গোলাম, এ বিশাল আসমান বানাইলাম তোমার গোলাম, এ বিশাল জমিনটা বানায় দিলাম তোমার গোলাম, একটা গরু তোমার গোলাম বানায় দিয়েছি। তাকায় দেখছো রে গোলাম, ওই গাভীটা নিয়া যখন হাল চাষ করতে মাঠে যায়, ওই চাষিরা গরু নিয়া মাঠে গিয়া হাল চাষ করে আর বলে, আব্বু মজা দাও, মজা দাও। যখন আমি পকেট থেকে বের করি মজা দেই, চকলেট দেই, আমার বাচ্চা দুইটা আমার গালে চুমু খায় আর আব্বু তুমি কত সুন্দর। এই কথা বলার পরে আমি চোখের পানি ছেড়ে কাঁদি আর বলি, মালিক, আমার বাচ্চাগুলো আমার গালে চুমু খায় আর বলে আমি কত সুন্দর, কিন্তু তুমি আমার এমন এতিম বানাইছো, আমি আমার বাচ্চাগুলোকে দেখতে পারলাম না। আমার বাচ্চাগুলো কেমন সুন্দর, আমার সন্তানগুলোরে আমি দেখতে পারি না, ওরা কেমন সুন্দর। এরে মুসলমান, আজকে দুইটা চোখ পাইলা, এই চোখের শুকর আদায় করলা না রে বাবা। আল্লাহ পাক কথা বলার শক্তি দিলেন, এই জবানের শুকর আদায় করলা না রে বাবা। এই চোখের শুকর আদায় যদি করতে চাও, আমার মাওলার কোরআনটা খুলিয়া তাকায়া তাকায়া চোখের পানি ছেড়ে কাঁদো আর বলো, দয়ার মালিক, এই সুন্দর কোরআনটা তো তাকায়া দেখলাম, পড়তে জানি না, এই কোরআনের নূর তুমি আমার সিনায় দান করো। আল্লাহর বানানো আসমানের দিকে তাকাইয়া আমার মাওলাকে মোহব্বতের নজরে ডাক দাও, জমিনের দিকে তাকায়া আমার আল্লাহকে ডাকতে থাকো, আর তাকাইয়া আল্লাহকে ডাকো আর বলো, রাব্বানা মা খালাকতা হাযা বাতিলা। আয় আল্লাহ, আপনি আসমান তো বেহুদা বানান নাই, জমিনটারে আপনি অনর্থক বানান নাই, এত বিশাল সূর্যটারে তো আপনি অনর্থক বানান নাই, ওই চন্দ্রটারে আপনি অনর্থক বানান নাই। ওই গরুর কাঁধের উপরে জোয়াল রাখে, লাঙ্গল রাখে, কাঁধের মধ্যে গা হয়ে যায়। মালিক সারাটা দিন খানা খায়, নাস্তা করে, গরুটার খানা নাই।
ওই গাভীটা মালিকের খেদমতে সারাটা দিন কাটায় দিল। বৃষ্টির মাঝে তুমি ছাতা দিয়া বৃষ্টি ফিরাও, গরুটায় বৃষ্টি ফিরাতে পারলো না। ওরে বান্দা, শীতের মধ্যেও তুমি কত সুন্দর চাদর গায়ে দিয়া বাহির হইছো, আর ওই গাভীটা তোমার খেদমতের জন্য চাদর ছাড়া দৌড়ায় চলে গেল। এই গাভীটা সন্ধ্যাবেলা যখন ঘরের মধ্যে তুমি নিয়ে আসছো, এই গাভী একটা বাচ্চা, দুধের বাচ্চা, সারাটা দিন মা মা বলে তালাশ করলো, মায়ের পাইল না। হঠাৎ করে মাকে দেখে দৌড়াইয়া মায়ের ওলানে মুখটা লাগায় দিয়েছে আর বলে, মা সারাদিন তোমার আমি পাগল, তোমারে তালাশ করে আমি পাই নাই, আমার পেটের ক্ষুধা সহ্য করতে পারি না। বাচ্চার সামনে এই কথা শুনিয়া মা দাঁড়ায় গেল, বাচ্চা তাড়াতাড়ি দুগ্ধ পান কর। আল্লাহ কয়, বান্দা তুই বাচ্চাটারে দুধ না দিয়া ওই বাচ্চার গলায় রশি লাগায়া খুঁটির গোড়ায় বাঁধছো, আর ওই গাভীটারে 20 হাত দূরে আর একটা খুঁটির গোড়ায় বেঁধে দিয়েছো। রাতের বেলা শীতের দিন তুই মশারি টানায় ঘরের মধ্যে ঘুমায় গেছো, লেপার কম্বল গায়ে দিয়ে ঘুমাও, আর ওই গোয়াল ঘরের ভিতরে তাকায় দেখ, ওই গাভীটা মাটির মধ্যে শুইয়া গেল, সারাটা দিন কষ্ট করলো, মাটির ঠান্ডা লাগার পরে দাঁড়ায় গেল। এই রাতের বেলা গাভীটা দাঁড়ায় কষ্ট করে, ওদিকে মশার কামড়, লেজ পিটায় ঘুমাইতে পারে না। আর ওই গাভীটার বাচ্চা ডাক দিয়ে কয়, মা ক্ষুধা লাগছে, খানা দাও। গাভীটা বাচ্চার আওয়াজ শুনিয়া কয়, ও বাচ্চা অপেক্ষা কর, আল্লাহ পাক বানাইছেন আমাদের বনি আদমের খাদেম, ওরা খাওয়ার পরে যদি থাকে তারপরে তুই খাবি। এইভাবে সারাটা রাত বাচ্চা কান্না করে করে রাত কাটায় দিল। সকালবেলা তুই ঘুম থেকে উঠা গাভীটারে ধরিয়া বাচ্চাটারে নিয়ে বাহির হইলি। এরপরে তুই একটা বালতি নিয়া বাচ্চাটা মায়ের ওলানে লাগাইয়া আবার টান দিয়া বাদিয়া তুই সব দুধগুলো দহন করে বালতিতে নিয়ে ঘরে যাও। বাচ্চাটা মায়ের ওলানে মুখ লাগায় দেখে দুধ নাই। এইবার মায়ের কাছে চোখের পানি ছেড়ে আবদার করে, মা এক ফোঁটা দুধ নাই, এই আদম সন্তানেরা বালতি ভরে নিয়ে গেছে। গাভী ডাক দিয়া কয়, রে বাচ্চা অপেক্ষা কর, আল্লাহ আমাদের বানাইছেন বনি আদমের খাদেম, ওরা খাওয়ার পরে যা থাকবে তুই খাবি, কোনো কথা বলা যাবে না। এরে মানুষ, ওই গাভীটার দুধ পান করে তোর শরীরটা সুন্দর করলি। আমি আল্লাহ তোর উপরে বেজার না, গাভী জবাই করে খা, বাধা নাই। বাচ্চাওয়ালা মুরগি জবাই দিয়া খাও, আরাম করো, কত খুশি আনন্দ করো, বাধা দেই না। আমি আল্লাহর দেওয়া পানি, আমি আল্লাহর দেওয়া মাছ, আমার দেওয়া গাছ, আমার দেওয়া সূর্যের আলো, চাঁদের আলো, সব তোর জন্য বানাইলাম, তুই সব উপভোগ কর, কোনো বাধা নাই। আমি যদি বাতাস বন্ধ করে দেই তুই মরিয়া যাবি। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সব নিয়ামতের দরজা খুলিয়া দিলাম। আমি আল্লাহ এর বিনিময় একটা টাকাও চাই না, আমি আল্লাহ তোর থেকে কোনো বিল চাই না। আমি আল্লাহ পাক চাই তুই একটা সেজদা দিয়া আমি আল্লাহকে ডাক দে, আমি আল্লাহর নিয়ামত ভোগ করি, আমার শুকর আদায় কর, আর আমি আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে তওবা কর। তুই যখন নামাজে দাঁড়াইয়া আল্লাহু আকবার বলে ডাক দাও, আমি আল্লাহ কুদরতি ভাবে তোর সামনে হাজির, আমি আল্লাহ তোর সামনে হাজির হইয়া যাই। এরে বান্দা, তোর সম্মানের কপালটারে যখন তুই মাটির মধ্যে ঠেকাইয়া দাও, আমি আল্লাহ পাক কুদরতি কদমটা তোর কপালের নিচে ঢুকাইয়া দেই। এরে বান্দা, তুই যখন তওবা করে চোখের পানি ছেড়ে কান্না করো, আমি আল্লাহ তোর জীবনের সব গুনাহগুলো মাফ করে দেই। এরে আল্লাহর বান্দারা, ওই আল্লাহকে ভুলিয়া যারা ঘুরতেছ, ওই আল্লাহর মোহাব্বত অন্তরে ঢুকাও। কবরে যাওয়ার পরে যেন বলতে পারো রব্বি আল্লাহ। ফেরেশতারা প্রশ্ন করা মাত্র যেন বলতে পারি আমার রব, আমার আল্লাহ, আল্লাহ ছাড়া আমার আর কেউ নাই। লা ইলাহা ইল্লাল্লাহ, আমার একমাত্র আল্লাহ আমার রব।